দেখো একটা ড্রাইভার কে মারছে একটা ড্রাইভার কে মারছে এই সিভিল এই চারটা সিভিল তিনটা সিভিল একটা ড্রাইভার কে মারছে গরুর গাড়ি কি চুরি করা আছে এখানে এখানে কি চুরি করা আছে এই তিনজন তিনজন দেখো জবরদস্তি করে সবাই জমা হবে কে মারি একটা এখানে দেখো একটা ড্রাইভার কে অনেক মেল মারা মারেছে এরা দেখো এখানে একটা ড্রাইভারকে তিনজন মারলো তিনজন এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেলাছে কি গাড়ির কাগজ ফেলাছে এই গাড়িটা দেখে নাও তিনটা তিনটা সিবিলে মেরেছে এটা একটা এটা একটা এটা একটা ড্রাইভারকে মেরেছে আমাকে মেরেছে আমার কথা দেখাচ্ছিস सिवিক ভলান্টিয়ারের দাদাগিরি দাবি মতো টাকা না দেওয়ায় লরি চালককে ক্যাম্পের ভিতর ঢুকিয়ে বেদরক মারধর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের রাহুল আলী নামে ওই লরি চালকের অভিযোগ উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে লরিতে করে গরু নিয়ে হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি এলাকায় আসছিলেন তারা হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি বাড়ি নাকা সামনে গাড়িটি দাঁড় করান সিভিক ভলেন্টিয়াররা এক হাজার টাকা দাবি করা হয় পাঁচশো টাকা দিতে রাজি হয়েছিলেন ওই লরিচালক এতেই ক্ষেপে গিয়ে ওই লরিচালককে গাড়ি থেকে নামিয়ে ক্যাম্পের ভিতরে ঢুকিয়ে নিয়ে গিয়ে বেধরক মারধর করা হয় মারধর করার সেই ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি হলদেবরি টাইমস এই ঘটনায় ওই তিন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে বলে পুলিশের আশ্বাস পুলিশ টাকা খয় তারপরে গাড়ি পার করে নেল পার করে না ধর ধর করে मारे এই যে আজকে দেখলেন ঘটনা কি কি মনে হচ্ছে এখানে মারেও পুরো ভাবে মেরেছিল ওকে এর একটু দোষ নাই সব সিভিকের দোষ আছে ওরা কি টাকা দাবি করছে হ্যাঁ টাকা দাবি করবে সব গাড়ির কাছে দাবি করছে হ্যাঁ সব গাড়ি কত করে দাবি করছে দারু ও পার করে ওরা এই সিভিকরা হ্যাঁ সিভিকরাই মানে টাকা দিলেই সব পার হয়ে যাবে হ্যাঁ আর কত করে দাবি করছে তারা টাকা 500 করে গাড়ি পিছু লয় রাতে वाला আর যেগুলো গরুর গাড়ি ওরা 1000 টাকা মাঙে আর না দিলে না দিলে মারধর করে আমরা মমতার কাছে আন্দোলন চাই এই বিচার আমরা চাই আপনার নাম নাম বাজারু আছে আপনার বাড়ি বাড়ি মারাড়াঙ্গিতে গাড়িতে ছিলাম আমাদের আমি পাঁচশো টাকা দিচ্ছি লিবে না বলছে এক হাজার টাকা নিব আমি দালখোলা মণিপুর থেকে বরুলি আসলাম

আপনার নাম আমার নাম রুহুল আপনার বাড়ি বাড়ি বাংলোয়া আপনি কি গাড়ি চালান আমি গাড়ি আমি গাড়ি চালাই না আমি গাড়ির মধ্যে আমি আসছিলাম কোথা থেকে আসছিলেন আমি কলা মলিকপুর থেকে আসছিলাম আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলকলা থেকে ওখানে দাঁড়াই আমাদেরকে বলে এক হাজার টাকা করে দাও আমরা বলছি যে এক হাজার টাকা না দাও কিছু কম করেন পাঁচশো টাকা নেন বলছে যে কেন পাঁচশো টাকা নিবো গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর পাঁচশো টাকা নিবো হাজার টাকা লাগবেই বলছি আমি দিবো না হাজার টাকা ও বলছে যে দিবি না চলো অফিসে চলো অফিসে নিয়ে যে আমার আমাদেরকে তিনজন ওরা তিনজন ছিল আমাদেরকে মার অনেক করেছে এরকম মার করে তিনজন সিভিক ছিল না তিনজন সিভিক ছিল আর ড্রাইভার কি কি গাড়ি থেকে গরুওয়ালাকে মেরেছে আমাকেও মেরেছে চোর মেরেছে মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে হ্যাঁ গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে কি তার জখমেই তার জখম হয়েছে হাতে জখম হয়েছে অনেক জখম হয়েছে অনেক মেরেছে ভিতরে এখানে পেটে মেটে লাগিয়েছে তো সিভিকরা বলেন না যে আপনারা কেনটা টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে নিতে বলেছে আমাদেরকে এখানে কে বসাইছি আমাদেরকে নিতে বলেছে ক্যামেরা লাগানো আছে দেখো সে সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে স্যার গুলো এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে এগুলো সিভিক বলছে হ্যাঁ এগুলো সিভিক বলছে না ওখানে কোনো অফিসার ছিল না তিন জনের সিভিক ছিল বলছে আপনি অভিযোগ করবেন হ্যাঁ অভিযোগ করব আমাদেরকে কেন অত্যাচার হচ্ছে আমরা তো দিন খাই দিন দিন খাটি দিন খাই আমাদের পরে কেন অত্যাচার করছে কোথা থেকে গরু নিয়ে আসছিলেন গরু নিয়ে আসছিলাম আমি ডালগোলা থেকে ওলিকপুর ডালগোলা থেকে স্যার আপনার নাম আমার নাম সাইর আলম বাড়ি বাড়ি গাঙ্গুদিয়া